আমাকে চিনেন আপনারা? আমার বাড়ি কই? গোসাইরহাট। মাশাআল্লাহ। কি দাঁড়া না, দাঁড়া, সহ্য কর, সহ্য কর। কি মায়েরা বোনেরা ভালো আছেন? আমার বাড়ি কই বলেন? গোসাইরহাট। আপনাদের বাড়ি কই? আমরা সবাই গোসাইরহাটের বাসিন্দা নাকি? আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, তাই না? আপনারা এর আগে আমরা পিয়াল মিয়ারে পাইছিলাম এমপি, তারপর আর পাইছিলাম কোনো এমপি পাই নাই। এবার সময় এসেছে নাকি? কি মায়েরা সুযোগ আসছে না এবার? আসছে না এবার? না আসে নাই? আমি কি আপনাদের ভাই, আপনাদের সন্তান, কি মুরব্বীরা, তাই না? তো আমি আপনাদের কাছে দোয়া চাই যাতে করে আমরা আমাদের এই পরিবার, আমি আপনাদের পরিবার, আপনারা আমার পরিবার, তাই না? আপনারা আমার বাবা, আমার চাচা, আমার ভাই, আমার বোন, আমার মা, তাই না? আমি আপনাদের সবার ভাই, সন্তান, এই তো। সন্তানের জন্য, ভাইয়ের জন্য দোয়া করা হবে না? কি মায়েরা করবেন না? ঠিক আছে, করেন না, করেন না, করবেন ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আমি গোসাইরহাটের সন্তান, আপনাদের সন্তান, আপনাদের ভাই। আমরা যাতে সবাই এক হয়ে আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যাতে সবাইকে এক করে, সবাইকে কিন্তু এক করতে হবে।
জি জি জি, ঠিক আছে।
আমরা কোনো ভেদ রাখবো না, ঠিক আছে? আমরা কোনো ভেদাভেদ রাখবো না, আমরা ভেদাভেদ আর চাই না, ঠিক আছে? আমাদের এই পরিবার, শরীয়তপুরটা হচ্ছে আমার পরিবার, আমাদের সবার পরিবার, তাই না? আমরা সবাইকে নিয়ে এই দেশটাকে যাতে আমাদের এই শরীয়তপুরের প্রত্যেকটা রাস্তাঘাট, স্কুল, কলেজ, এটা আমার বাড়ি না? আমার বাড়ির কাজ করতে হবে না? কি মুরব্বী? বাড়ির কাজ করতে হবে। এই কাজগুলো আমরা খুঁজে খুঁজে বের করব, ঠিক আছে? যেমন আমি কিছুক্ষণ আগে ওই যে ইয়াতে গেলাম, ওই আগে একটা প্রোগ্রাম করে আসছি ওখানে সর্দার বাড়িতে, তো পাশ দিয়ে এরকম একটা রাস্তা কাঁচা। তা আমি জিজ্ঞেস করলাম এটা কাঁচা কেন? বললো করে নাই। তাই আমি বললাম এটা আমার ঘর, এটা আমার কি ঘর, নাগেরপাড়া আমার বাড়ি, আমার ঘর। এই বাড়ি এই ঘর ঠিক করতে হবে না? যেখানে যেখানে যে সমস্যা আমরা সবাই একসাথে কাজ করব, ঠিক আছে? আবার বলি, আমার ঘরে, আমার বাড়িতে, আমার পরিবারে আমরা কোনো ভেদাভেদ রাখবো না, ঠিক আছে ভাইরা? আপনারা দোয়া করবেন যাতে আপনার পরিবারটাকে সবাইকে যাতে শান্তির সাথে, খুশির সাথে, আনন্দের সাথে সবাই যাতে আমরা একসাথে থাকতে পারি, ঠিক আছে?
এই জন্য আপনারা দোয়া করবেন। কি করবেন?
দোয়া করো,
আপনাদের কাছে কিন্তু আমি ভোট চাই না, আমি দোয়া চাই। আমি কিন্তু ভোট চাই না, ভোট আপনি যারে খুশি দেন, কিন্তু দোয়া করবেন জন্য।
দোয়াই তো ভোট।
আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনার মন থেকে আমাকে দোয়া করবেন, এটাই আমার দরকার। ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ দেখা হবে, আবার আমি আসবো না। জি বলেন বলেন বলেন।
এখান থেকে যদি 1 কিলো রাস্তা, ওই মাতব্বর বাড়ি ছয়গা রাস্তা শেষ। আমাদের এখানে 1 কিলো রাস্তা হবে না বোধহয়, এই রাস্তাটা কিন্তু অবহেলিত পড়ে রয়েছে।
আর তিনটা জিনিস
দুইটা কালভার্ট আর এই রাস্তাটা আমাদের এলাকার জনগণ এইটুকুই চাই। আর ওখানে আছে একটা পিছনে একটা কালভার্ট, তা তো বোধহয় দেখি আছে একটা কাঠের পোল। তাই সামনে আমাদের দুইটা কাঠের পোলের জন্য আমরা কোথাও কোনো যাতায়াত করতে পারি না।
ওটাই আমাকে আশা, আর কোনো কিছু চাওয়ার নাই।
এইটাই আমাদের বড় চাওয়া। এখন যদি এতে ছয় গাছ প্রোগ্রাম থাকলে যাইতেন, তাহলে দেখে যাইতে পারতেন।
আচ্ছা মুরব্বীরা, ভাই আমাকে বলছে যে এখানে দুইটা ব্রিজ লাগবে আর অল্প একটু রাস্তা আছে, 1 কিলোমিটার রাস্তা আছে,
হ্যাঁ, 1 কিলো চেয়ে একটু সামথিং 1100 এটা আছে।
বুঝছেন? এই কাজটা, এটা আমার বাড়ি না, তা আমার বাড়ির এই কাজটা করতে হবে না, নাইলে আমি শান্তি পাবো? মানুষ আমরা কি বলবো যে তোমার বাড়ির কাজ করো না, তো তুমি কি করবা? সত্য না মিথ্যা কথা বুঝছেন? তা আমার বাড়ির কাজটা আমাকে আগে করতে হবে নাকি? নাহলে তো দূর থেকে মানুষ এসে আমার বকা যাওয়া করবে, করবে না? ইনশাল্লাহ সবাই দোয়া বলেন ইনশাল্লাহ। আমার বাড়ির এই কাজ এখন তো হয় নাই, তাই না?
না না,
যখন হয়ে যাবে তখন সবাই দেখবে না? ইনশাল্লাহ সবাই দোয়া করেন, আমরা দেখার জন্য অপেক্ষা করি, ঠিক আছে? তাহলে ইলেকশনটা যাক মায়েরা, আপনারা সবাই দোয়া করেন আপনার সন্তানের জন্য, আপনার ভাইয়ের জন্য, যাতে আমার এই ঘর, আমাদের এই ঘর, আমাদের এই ঘর বাড়ির যেই কাজটুকু বাকি আছে এই কাজটুকু যেন আমরা করতে পারি, ঠিক আছে?
ইনশাল্লাহ।